Hello viewers, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আমি দেখাবো হচ্ছে ডিপ ফ্রিজ। ওয়ালটনের যাবতীয় যত ডিপ ফ্রিজ আছে সকল ডিপ ফ্রিজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রতিটা ডিপ ফ্রিজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 20% ফ্ল্যাট ডিসকাউন্ট। আর এই ডিসকাউন্ট নিতে হলে আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুমে যারা আসতে চান, শোরুমে আসার লোকেশনটাই বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। আর আমাদের এখানে আসলে ওয়ালটনের 125 লিটার থেকে শুরু করে 300 লিটার পর্যন্ত ডিপ অ্যাভেলেবেল আছে এবং প্রতিটা ফ্রিজ ডিপের কিন্তু কালারও অ্যাভেলেবেল আছে এবং প্রতিটা ডিপে কিন্তু 20% ডিসকাউন্ট আমাদের থেকে কিনতে পারবেন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে আমাদের ডিপ ফ্রিজগুলো দেখাতে থাকি এবং ডিপ ফ্রিজে কী কী সুযোগ সুবিধা পাবেন, কীরকম বিদ্যুৎ বিল আসে সকল সম্পর্কে কথাবার্তা বলবো। আর দর্শক, প্রথমে আমি দেখাবো হচ্ছে 125 লিটারের ফ্রিজ, যেটা হচ্ছে ডিপ ফ্রিজ ওয়ালটনের সবচেয়ে ছোট হচ্ছে এটা 125। এটা ব্লু কালারের আছে, এটা আমাদের কাছে হোয়াইট কালার, এরকম হোয়াইট কালার চলে, এরকম হোয়াইট কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এই সেম ডিজাইনটা হবে, জাস্ট প্রিন্টটা হবে এরকম সাদা, ওটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। তো দর্শক, এটার এমআরপি প্রাইস হচ্ছে 27,590 টাকা। আফটার ডিসকাউন্টে কত আসে সেটা আমি বলে দিচ্ছি। আগে ভিতরটা একটু দেখাই। এটা ভিতরে কিন্তু ক্রোম করা আছে, টোটালি কিন্তু ফয়েলের অ্যালুমিনিয়াম ফয়েল সিস্টেম করা, যার ফলে কিনা ঠান্ডাটা অনেকক্ষণ ধরে রাখতে পারবে এবং বিদ্যুৎ খরচ কম হবে। ফ্রোজেন ফ্রেশনেসও কিন্তু ডোর থেকে ছাড়বে, ডোরের থেকে কিন্তু ফ্রোজেন ফ্রেশনেসটা পাবেন আপনারা। এবং এখানে কিন্তু ব্যবহার করা হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল গ্যাসকিট, যেটা পরে ছত্রাক পড়ার কোনো সম্ভাবনা নাই। এবং এখানে কিন্তু আরেকটা জিনিস পাচ্ছেন, সেটা হচ্ছে ডোর লক, যেটা কিনা অন্য মডেলে থাকে না, এই মডেলটাতে কিন্তু এক্সট্রা বড় একটা ডোর লক থাকে। এবং এখানে কিন্তু ক্রোম ডিজাইনটা কিন্তু পেয়ে যাবেন। এবং নিচে একটু দেখাও, নিচে পাচ্ছেন আপনার ড্রেন লাইন এবং এখানে পাচ্ছেন কি রেগুলেটর, যেটার মাধ্যমে টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তো দর্শক, এই ফ্রিজটার ডিসকাউন্ট দিয়ে প্রাইস কত আসতে পারে? এই ফ্রিজটার এমআরপি প্রায় 27,590 টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র 22,100 টাকায় কিন্তু আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর আপনারা যারা এর চাইতে বড় চাচ্ছেন, এটা ছিল 125, আর 125-এর পরের সাইজটা আমি চলে যাবো, সেটা হচ্ছে 145 লিটারের ফ্রিজ। তো 145 লিটার চাচ্ছেন যারা নেবেন, ব্ল্যাক কালার আছে। আর 145-এর ভিতরে আমাদের কাছে আরেকটা কালার হবে, সেটা হবে আপনার এই কালারটা, হোয়াইট কালারটা হবে। এটার ভিতরে হোয়াইট আর ব্ল্যাক দুইটা কালার অ্যাভেলেবেল হয়। আর ব্লুটার ভিতরে হচ্ছে ব্লুটা আর এই কালারটা, দুইটা কিন্তু অ্যাভেলেবেল পাবেন। তো দর্শক দেখেন, এখানে কিন্তু রিয়েল টেম্পার গ্লাস, এই জায়গাটা একটু দেখাও, রিয়েল টেম্পার গ্লাস টেস্টের যে ব্যাপারটা, এটা কিন্তু এখানে দেওয়া আছে। মানে 100% নর্মালি কিন্তু যে কোনো ধরনের বাড়ি খেলে কিন্তু এটা ভাঙবে না। আর টেম্পার গ্লাস কেন ব্যবহার করা হয়, এবং এই ডোরগুলো কিন্তু এখন ফাইবারের ব্যবহার করা হয়। আগে কিন্তু এই ডোরগুলো কোনো এক সময় বিসিএম ডোর যেটাকে আমরা বলি, এরকম মেটাল, এই বডিটা যে মেটাল থাকে এরকম মেটালের ব্যবহার করা হতো। এর ফলে হতো কি, এই ডোরগুলো পুরনো হলে মরিচা পড়তো এবং দেখতে খারাপ দেখা যেত, দাগও পড়তো। আর এই গ্লাস ডোর হওয়াতে হয় কি, এই ফ্রিজগুলো যত পুরনো হোক, 10 বছর যদি আপনার বাসায় ব্যবহার হয়, অ্যাজ it is একদম নতুনের মতো দেখা যাবে। এবং আপনার এই ফ্রিজটা যে নতুনের মতো লাগবে তাই না, এবং দেখতেও কিন্তু খুব চমৎকার মেটালিক ব্ল্যাক সিল ব্ল্যাক কালার যেটা, সেটা কিন্তু এই কালার। এবং এটার কনফিগারটা একটু দেখেন, এই স্টিকার এখানে দেওয়া আছে কনফিগারটা। এটা লিটার হচ্ছে 145, আর নিচেও 100, মানে গ্রোসও 145, নেটও কিন্তু 145। এবং এখানে কিন্তু ম্যানুফ্যাকচার টেকনোলজি ইটালি এবং 100% food grade materials, FDA food grade materials কিন্তু এখানে পাবেন। 12 বছর কম্প্রেসার গ্যারান্টিও কিন্তু এখানে লেখা আছে। এবং ওয়ালটনের একটি অফিসিয়াল প্রোডাক্ট, যার ফলে কিনা আপনারা অফিসিয়াল সাপোর্টটা কিন্তু পাবেন। তো এটা একটু ধরো মোবাইলটা। তো একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আমি আপনাদেরকে দেখাই। কম্প্রেসার গ্যারান্টি 12 বছর থাকবে, স্পেয়ার পার্ট 4 বছর, ডোর 3 বছর, সার্ভিস 5 বছর। এই ডোরের ভিতরে কিন্তু ডোরের এলইডি লাইট আছে, ডোরের লক আছে, এই সব কিছু কিন্তু 3 বছরের গ্যারান্টি পাবেন আপনারা। আর আপনার কম্প্রেসার 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কম্প্রেসার খারাপ হলে নতুন একটা পাবেন। আর যদি কম্প্রেসার গ্যারান্টি 12 বছর লেখা না থাকে কোথাও, তাহলে বুঝবেন সেটা বি গ্রেডের প্রোডাক্ট বা প্রবলেম আছে কোনো প্রোডাক্টে, এই জন্য কম্প্রেসার গ্যারান্টি 12 বছর না দিয়ে কোম্পানি ওয়াকশন গ্রেডে সেল করে দিয়েছে। আর যদি কোম্পানি 12 বছর কম্প্রেসার গ্যারান্টি লেখা থাকে তাহলে এটা 100% ফ্রেশ এ গ্রেড প্রোডাক্ট। এখন আমরা ডিসকাউন্ট দিই, আমাদের নতুন শোরুমের কারণে ডিসকাউন্ট দিয়ে আমরা প্রচারের জন্য বিক্রি করছি, বাট অনেকেই কিন্তু আপনাকে বলবে যে ওনারা ডিসকাউন্ট দিচ্ছে তাহলে বি গ্রেড প্রোডাক্ট। আর B grade product A grade product কেনার একমাত্র সহজ উপায় হচ্ছে এই ওয়ারেন্টি কার্ডে লেখা থাকবে 12 বছর গ্যারান্টি। যদি 12 বছর গ্যারান্টি লেখা থাকে এটা এ গ্রেড প্রোডাক্ট, আর যদি 12 বছর নিচে থাকে 2 বছর 3 বছর কম্প্রেসার গ্যারান্টি, তাহলে এগুলো বি গ্রেড প্রোডাক্ট, মানে ওয়াকশন গ্রেডের প্রোডাক্ট। আর আমাদের এগুলো অফিসিয়াল প্রোডাক্ট, সারা বাংলাদেশে হোম সার্ভিস পাবেন অফিসিয়ালভাবেই। তো দর্শক, এটা লিটারটা আমি আবারও বলে দিচ্ছি, 145 লিটারের ফ্রিজ, এটা এমআরপি প্রাইস হচ্ছে 31,190 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে 26,500 টাকা। বাট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে যারা আমাদের সাথে থাকবেন এবং চলে আসবেন আমাদের শোরুমে, তারা কিন্তু কিনতে পারবেন মাত্র 25,000 টাকা এটা। তো দর্শক, এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, একটু দেখেন। এটা হচ্ছে 205 লিটারের ফ্রিজ, ঠিক এটার ইমিডিয়েট বড় সাইজ হচ্ছে এটা। এটা কালারটা কিন্তু খুব চমৎকার। 205 লিটারের ফ্রিজ, 2T5, manufacture technology কিন্তু এটাও ইটালি, এবং নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, ভিতরে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে। কিউআর কোডের মাধ্যমে এটা ডিটেলস আপনারা জানতে পারবেন। এবং এখানে দেখেন 12 বছর স্টিকার কিন্তু এখানে কম্প্রেসারের লেখা আছে, তার মানে এটা অফিসিয়াল প্রোডাক্ট এবং 100% আপনার এ গ্রেড প্রোডাক্ট। এবং ডিপে পাবেন এটা তো এলইডি লাইট, সাথে ওয়ারেন্টি কার্ড এবং ডোরের একটা যে তালা থাকে সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এই প্রতিটা ফ্রিজের নিচে খেয়াল করবেন এরকম একটা ক্যাপের মতো দেখা যাচ্ছে। তো অনেকেই ভাবতে পারেন যে ক্যাপটা কিসের, এই ক্যাপটা হচ্ছে ফ্রিজ যখন 6 মাস 1 বছর পর ওয়াশ করবেন, আপনারা কিন্তু ওয়াশ করার পর এখান দিয়ে যখন পানিটা বের হবে, ঠিক এই ক্যাপের অপোজিট সাইডটা দেখো, অপোজিট সাইডে পাচ্ছেন ড্রেন লাইন। এই ড্রেন লাইনটা টেনে এটা খুলে দিবেন, জাস্ট পানিগুলো সম্পূর্ণ বের হয়ে যাবে আর ফ্রিজ কিন্তু ইজিলি ওয়াশ করে ফেলতে পারবেন। আর এই ডিপ ফ্রিজ মোটামুটি বছরে 2বার ওয়াশ করলে আল্লাহর রহমতে 20-25 বছরের ডিপ ফ্রিজ নষ্ট হবে না এবং খুব ভালো থাকবে। আর টেম্পারেচারের বিষয়ে আমি একটা কথা বলে দিই, টেম্পারেচার এখানে কিন্তু 1 থেকে 7 পর্যন্ত টেম্পারেচার দেওয়া আছে।
আপনারা নর্মালি যদি ফ্রিজের ভিতরে লোড কম থাকে খেয়াল রাখবেন, আমি আবারও বলছি গরম ঠান্ডা বড় কথা না, ফ্রিজের লোড আনলোডের বিষয়। ফ্রিজে যদি লোড কম থাকে আপনার টেম্পারেচার 3-এ দিলেই এনাফ। আর যদি ফ্রিজের লোড থাকে হচ্ছে মোটামুটি 70% বা 80% লোডেড আছে, সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই মানে 5-এর রাখতে হবে, 5-এর নিচে না, মিনিমাম 5। আর যদি আরও বেশি লোড থাকে তাহলে কিন্তু 5.5 বা 6 রাখতে হবে ফ্রিজ আপনাকে। তো এই ছিল রেকর্ডার সিস্টেমটা, এটা আমি আপনাদেরকে বলে দিলাম। আর এলইডি লাইটটা হচ্ছে ডোর অন করলে এটা এলইডি লাইট জ্বলবে, আর অফ করলে এলইডি লাইট অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো দর্শক এটার কালার কি আছে, এটা আমাদের কাছে পিঙ্ক কালার আছে, পিঙ্ক ছাড়া এটা আমাদের কাছে হোয়াইটও আছে এবং অফ হোয়াইট, দুইটা কালার, সাদা এবং ক্রিম, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর পিঙ্ক, টোটাল আমাদের কাছে তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এমআরপি প্রাইস তো বললামই 36,890 টাকা দাম, 15% ডিসকাউন্ট রেগুলার 31,400 টাকা। বাট আপনারা যারা কিনবেন 20% ডিসকাউন্টে মাত্র 29,500 টাকা আমাদের থেকে কিন্তু আপনারা এই ফ্রিজটাও কিনতে পারবেন। দর্শক আমি এতক্ষণ দেখালাম হচ্ছে 125, এরপরে 145, এরপর দেখালাম হচ্ছে 205। তো 205-এর পরে সাইজটা হচ্ছে 255 লিটার, 255 লিটার হচ্ছে এটা। তো 255 2E5 model number, আগেরটা ছিল 2T5। এটাও কিন্তু নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, মানে এক্সট্রা করে ভোল্টেজ স্টেবিলাইজার কেনার আপনার কোনো ধরনের প্রয়োজন নাই। আর manufacture technology made in Italy, কিন্তু এখানে দেওয়া আছে মেড ইন ইটালি। আর কম্প্রেসারে তো 12 বছর গ্যারান্টি এখানেও দেওয়া আছে, যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট এবং এ গ্রেড প্রোডাক্ট আগেই বলেছি কম্প্রেসার গ্যারান্টি আমাদের শরীরের প্রতিটা প্রোডাক্টে কিন্তু 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন। আর এটা ডোরের পুরুত্বটা অনেক হেভি, এটা ডোরটা অনেক মোটা এবং ডোরের এখানেও কিন্তু একটা নিকেল কালার ডিজাইন পাবেন এবং ডোরের লকটা ঠিক মিডল পয়েন্টে দেওয়া হয়েছে। আর ভিতরে এলইডি লাইট পাচ্ছেন, এলইডি লাইটটাও কিন্তু অনেক বড়। এই ফ্রিজটা অল ওভার অনেক বড়। আর এটারও কিন্তু ড্রেন লাইন পাচ্ছেন আপনারা ভিতরে, এটারও ড্রেন লাইন পাচ্ছেন, এটা ওয়াশ করতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার জন্য, অনেকেই কিন্তু ডিপ ফ্রিজ কিনতে আসছেন, অনলাইনে কিনেন আমাদের কাছে, ওভার the ফোনে কেনাকাটা করেন, তাদের জন্য ডাইমেনশনটা আমি বলে দিচ্ছি। এটা পাশে হচ্ছে আপনার 42.5 ইঞ্চি, আর এভাবে পাশে পাচ্ছেন হচ্ছে আপনারা 25 ইঞ্চি, 255 লিটার মাপটা বলে দিলাম। আর 205-এরটা বলে দিচ্ছি, 205 যারা নিতে চাচ্ছেন, 205-এর সাইজ হচ্ছে এইভাবে 38 ইঞ্চি, আর এইভাবে পাচ্ছেন হচ্ছে আপনারা 21, না, সোয়া একুশ, একুশের চাইতে একটু বেশি। তো এই মাপটা বলে দেওয়ার কারণটা হচ্ছে অনেকেই ফ্রিজ বাসায় নিয়ে যান, পরে জায়গা হয় না বা প্লেস মতো রাখতে পারছেন না। আপনারা কিন্তু ভিডিওতে মাপটা জেনে ফেললেন, এই যে মাপ জেনে কিন্তু আপনাদের যে জায়গায় ডিপটা রাখবেন সেই জায়গার মাপটা কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। আর যদি মাপ জানা না থাকে আপনাদের স্পেস অনুযায়ী আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা মেজারমেন্টটা বলে দিব আপনাকে যে ভাইয়া এই সাইজের এইটুক জায়গা আছে আর প্রাইস আফটার ডিসকাউন্টে কত পড়বে।
তো দর্শক, এটার এমআরপি প্রাইস হচ্ছে 40,890 টাকা। আফটার ডিসকাউন্টে আমরা এটা সেল করতেছি মাত্র 32,700 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস, এখান থেকে এই দামে কিনতে হবে। আর ডেলিভারির জন্য আপনাদেরকে আলাদা চার্জ দিতে হবে। প্রতিটা ফ্রিজ, যে কোনো ফ্রিজ আমাদের থেকে কিনে না কেন, প্রতিটা ফ্রিজে কিন্তু ডেলিভারির ক্ষেত্রে আপনাদেরকে ডেলিভারি চার্জ, আপনার কয়তলায় তুলবেন, কোথায় নেবেন, এর উপর ডেলিভারি চার্জটাকে ডিপেন্ড করে। অনেকে কমেন্ট করে থাকেন যে ডেলিভারি চার্জ কত। ডেলিভারি কোনো চার্জ ফিক্সড না। ফিক্সড কীভাবে হবে, ধরেন এই ডিপটা হচ্ছে 300 লিটারের ডিপ, এই ডিপটা হচ্ছে 125 লিটারের ফ্রিজ। এই ডিপটা যদি আপনার আমাদের আশেপাশে কোথাও নিচতলায় যায় তাহলে ডেলিভারি চার্জ হবে 300 থেকে 500 টাকা। আর এই ডিপটা যদি আমাদের থেকে মিরপুরে বা আরও দূরে যায়, যদি এটা উঠাতে হয় 8তলায় 10তলায়, সেই ক্ষেত্রে কিন্তু ভাড়া আসবে 1000 থেকে 1500 টাকা। অ্যাকচুয়ালি এই সমস্ত কারণে ফিক্স কোনো ডেলিভারি চার্জ নাই। আপনি ডিপেন্ড করে যে আপনি কি সাইজের ফ্রিজ নেবেন, কয়তলায় তুলবেন, এর উপর ডেলিভারি চার্জ নির্ভর করে। বাট এটা কিন্তু আমাদের শোরুমে এসে আপনারা কথা বলে নিতে পারবেন, এ নিয়ে কোনো ঘাবড়ানোর কিছু নেই। আমাদের কাছে অনেক ভ্যান ড্রাইভার আছে, পিক আপ ড্রাইভার আছে, যারা আপনি যেভাবে নিতে চান আপনাকে সেভাবে পৌঁছে দেওয়া হবে আপনার বাসা পর্যন্ত। তো দর্শক, এখন আমি শেষ করবো হচ্ছে সবচেয়ে বড় সাইজের ফ্রিজটা দিয়ে, 300 লিটারের ফ্রিজ দিয়ে। এটা হচ্ছে double door side by side fridge. এটা ওয়ালটনের সাইড বাই সাইড একটা ডিজাইন। এটা কিন্তু 255-এর মতো না, এটা প্রয়োজনে এক পাশ খুলে ব্যবহার করা যায়, এই পাশটাও ব্যবহার করা যায় খুলে, আবার চাইলে কিন্তু এই পাশটাও এক্সট্রা খুলে ব্যবহার করা যায়। আর এটা কনফিগারটা একটু দেখেন, এটা মডেল নাম্বারটা হচ্ছে 3JO, 300 litre net, 300 litre gross, এবং ম্যানুফ্যাকচার টেকনোলজি ইটালি, 12 বছর। অবশ্যই কিন্তু 12 বছর যেটা বলছে এখানে 12 বছর লেখা আছে। No need voltage stabilizer, extra করে ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তো আমাদের কাছে অনেক সময় কাস্টমার এসে বলেন যে ভাইয়া আমি তো 300 লিটারটা আমার কাছে ভালো লেগেছে, এটা জায়গাটা অনেক বেশি আছে, ভিতরে কিন্তু এটা প্রচুর জায়গা। ভিতরের জায়গাটা আমি মাপটা একটু বলি, 300 লিটারের ভিতরের এই পাশে পাচ্ছেন হচ্ছে প্রায় 19 ইঞ্চির মতন, আর এই পাশ থেকে এই পাশে ভিতরে পাচ্ছেন হচ্ছে আপনি প্রায় 41 হাফ, 41 হাফ মানে 41.5 ইঞ্চির মতো ভিতরে পাচ্ছেন লম্বায়। তো দর্শক, যেটা বলছিলাম, মানে অনেকে জিজ্ঞেস করেন যে এটা তো অনেক বড় ভাইয়া, কিন্তু আমার এই মাঝের পার্টিশনটার প্রবলেম করছে, কারণ আমি এটার ভিতরে বড় ধরনের ড্রাম রাখতে চাই। অনেকে দুধের ড্রাম রাখেন বা অনেক কিছু রাখার প্রয়োজন পড়ে, যেটা কিনা এই পার্টিশনের কারণে প্রবলেম হয়ে থাকে। তো আপনাদের সুবিধার জন্য বলছি, এই পার্টিশন কিন্তু চাইলে আপনারা খুলে ব্যবহার করতে পারবেন। উপরেরটা না, উপরেরটা না থাকলে কিন্তু গ্যাস কিটটা লাগবে না। দেখতে খেয়াল করে দেখবেন, আমরা যখন ডোরটা লাগাবো তখন কিন্তু গ্যাস কিটটা এখানে লেগে থাকে, আর এই পার্টিশনটা কিন্তু আলগা। আপনি চাইলে এটা খুলে পুরোটা কিন্তু ফ্রিলি ভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার 300 লিটার নিতে কোনো সমস্যা নাই। অনেকে আছেন যে আমার 200 লিটার পছন্দ হয় না, 300 লিটার পছন্দ হয়, বাট এটার মাঝে তো পার্টিশন আছে, বাট পার্টিশন ছাড়াও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। চাইলে আমাদেরকে বললে আমরা নিজেরাই পার্টিশন সাইড থেকে খুলে দিব, নিচে থেকে খুলে দিব। আর যদি না আপনি চান নিজে বাসায় নিয়ে খুলবেন, নিজেও কিন্তু এটাকে চাইলে খুলে নিয়ে ব্যবহার করতে পারবেন।
তো দর্শক, এটা লিটারটা তো বললাম 300 লিটার, মডেল নাম্বারটা বলি WCG3JO। গুগলে সার্চ করলে এটা এমআরপি প্রাইসও পেয়ে যাবেন। আর আমাদের এমআরপি প্রাইস হচ্ছে 44,690 টাকা। এবং আমাদের প্রতিটা ফ্রিজের এমআরপি প্রাইস যা বললাম, আপনারা শোরুমে আসলে দেখবেন যে আমাদের এমআরপি প্রাইস ঠিক তাই লাগানো আছে। এবং আমাদের এখানে রেগুলার ডিসকাউন্ট দেওয়া হয় 15%, শুধুমাত্র আমার ব্লগিংয়ের মাধ্যমে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট অফারগুলো থাকে। 20% ডিসকাউন্ট, এটার দাম কত আসে? মাত্র 35,800 টাকা আপনারা কিনতে পারবেন। এটি আমাদের চূড়ান্ত প্রাইস এবং ফিক্সড প্রাইস। আমার 20% ডিসকাউন্টের পর আর এর বেশি ডিসকাউন্ট আমরা আপাতত দিতে পারবো না। তো যারা কিনতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুমে আসতে চাইলে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে আমাদের এখানে আসলে কিন্তু deep fridge, AC, washing machine, stand fridge, এই ধরনের যদি ডাবল ডোর ফ্রিজে যারা চান, বড় সাইজের ডাবল ডোর ফ্রিজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রতিটা ফ্রিজে কিন্তু আপনারা আমাদের অফার চলাকালীন 20% ডিসকাউন্টে কিন্তু কিনতে পারবেন। এবং এসি যদি চান, আমাদের কাছে এসি যেমন গ্রি ব্র্যান্ডের এসি আছে, হায়ার ব্র্যান্ডের এসি আছে, মিডিয়া ব্র্যান্ডের এসি আছে, সকল ব্র্যান্ডের এসিও কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং প্রতিটা এসিতে কিন্তু 15 থেকে 18% ডিসকাউন্ট থাকে। এবং আমাদের কাছে ওয়ালটনেরও কিন্তু ইনভার্টার, নন ইনভার্টার সিরিজের এসি আছে। That mean আমাদের কাছে ইলেকট্রনিক্সের একটা নতুন বাসা বাড়ির জন্য যা যা প্রয়োজন পড়ে, লাক্সারিয়াস কোয়ালিটি এবং নর্মাল কোয়ালিটি, সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং পাবেন না শুধু, আপনার অন্যান্য শোরুম চেক করে দেখবেন, আমাদের চেয়ে ডিসকাউন্ট কিন্তু অনেক শোরুম বেশি দেয় না। যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি সীমিত প্রফিটে আপনাদের কাছে প্রোডাক্ট দেওয়ার জন্য। তো যারা ভালো লাগছে আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, আপনারা উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন। আজকে সবাই এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।